আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ একটু ব্যাটারি নিয়ে কথা বলবো। আমরা ব্যাটারি বলি যেটাকে, সেটাকে ব্যাটারি কিন্তু বিজ্ঞানে অনেক কিছুকে বোঝায়, কিন্তু আমরা ব্যাটারি বলতে যেটা বুঝি সেটা হলো ড্রাই সেল। সায়েন্স বা বিজ্ঞানে যেটাকে ড্রাই সেল বলা হয়, বাংলায় বলে শুষ্ক কোষ। অর্থাৎ যেটা আমরা টর্চে ব্যবহার করি অথবা রিমোটে ব্যবহার করি বা খেলনায় ব্যবহার করে খেলনাকে পরিচালনা করি। তাহলে সেই ড্রাই সেল বা ব্যাটারি নিয়ে আজকে দুটি কথা বলবো। আচ্ছা, এই ড্রাই সেল বা ব্যাটারিতে কি ঘটে এটি অনেক সময় কিন্তু জানতে চাই। সেটা হলো ড্রাই সেলে রাসায়নিক শক্তি থাকে, রাসায়নিক শক্তিটা বিদ্যুৎ শক্তিতে রূপান্তর হয়, রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তর হয়। বুঝতেই পারছেন, ভিতরে বিক্রিয়া হয়, বিক্রিয়া হয়ে সেখান থেকে আমরা বিদ্যুৎ পাই, যে বিদ্যুৎ দিয়ে আমরা টিভি চালাই, টর্চ চালাই, খেলনা চালাই ইত্যাদি নানা ধরনের কাজ করতে পারি। আচ্ছা, এই ব্যাটারির মাঝে দুটি প্রান্ত থাকে। আপনারা জানেন যে কোনো একটা তড়িৎ কোষের বা তড়িৎ উৎসের দুটি প্রান্ত থাকে। তার একটাকে আমরা বলি ধনাত্মক প্রান্ত বা অ্যানোড, আর একটাকে বলি ঋণাত্মক প্রান্ত বা ক্যাথোড। ধনাত্মক প্রান্ত বা অ্যানোড এবং ঋণাত্মক প্রান্ত বা ক্যাথোড। আচ্ছা, এখানে ধনাত্মক প্রান্ত হিসেবে কাজ করে দস্তার পাত, উপরে একটা টুপির মতো দেখতে পান, আর যে খোল টোটাল কাভারটা, ব্যাটারির যে টোটাল কাভারটা, সেটাই হচ্ছে উপরে যে একটা কাভার থাকে সেটাই হচ্ছে দস্তার পাত। এই দস্তার পাত পুরোটাই হলো ধনাত্মক তড়িৎদ্বার বা অ্যানোড। আর এর ভিতরে আপনারা কখনো ব্যাটারি ভেঙে দেখেছেন কিনা, ব্যাটারির ভিতরে কালো গুঁড়া গুঁড়া কিছু উপাদান পাওয়া যায় যখন ব্যাটারি নষ্ট হয়ে যায়। আর দেখবেন ভিতরে একটা চকের মতো লম্বা দণ্ড থাকে, এই দণ্ডটাকে বলা হয় কার্বন দণ্ড, অর্থাৎ কার্বন দিয়ে তৈরি। তবে কার্বনের কোন উপাদানটা দিয়ে তৈরি? কার্বনের একটা বিশেষ রূপ হচ্ছে গ্রাফাইট, গ্রাফাইট দিয়ে তৈরি। তাহলে দুইভাবে অনেক সময় এটা এসে থাকে। একটা হচ্ছে যে এই ভিতরে যে কার্বন দণ্ড বা গ্রাফাইট দণ্ড, দুটোই বলতে পারি, এইটি হচ্ছে ক্যাথোড বা ঋণাত্মক তড়িৎদ্বার। তাহলে ধনাত্মক তড়িৎদ্বার হলো দস্তার পাত বা কৌটাটা, আর ঋণাত্মক তড়িৎদ্বার হলো কার্বন দণ্ড বা অ্যানোড। আচ্ছা, তাহলে এই যে এখানে রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে উৎপন্ন করছে, এখানে রাসায়নিক শক্তির ক্ষেত্রে কি কি পদার্থ এখানে যুক্ত করা হয় যেগুলো বিক্রিয়া করে? মনে রাখবেন, ammonium chloride, zinc chloride, ammonium chloride, zinc ক্লোরাইডের paste. আর এই বিক্রিয়ার ভিতরের বিক্রিয়াটাকে ত্বরান্বিত করার জন্য এখানে প্রভাবক হিসেবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড থাকে, প্রভাবক হিসেবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড থাকে।
আচ্ছা, এখন এই যে একটা আমরা ড্রাই সেল বা ব্যাটারি বলি, এই ব্যাটারির তড়িৎ চালক বল, অর্থাৎ এখান থেকে কতটুকু শক্তি আমরা পাই, অথবা আরও সহজভাবে বলা যেতে পারে একটা ব্যাটারি কতটুকু বিভব পার্থক্য তৈরি করতে পারে। তাহলে ড্রাই সেলগুলো 1.5 ভোল্ট বিভব পার্থক্য তৈরি করে, তার দুই প্রান্তের মাঝে 1.5 ভোল্ট বিভব পার্থক্য তৈরি করে। ব্যাটারি আমরা কতদিন ব্যবহার করি? যতদিন পর্যন্ত সে আমাদের বিদ্যুৎ শক্তি দিতে পারে। তারপর তাহলে কেন ফেলে দেই? সহজ উত্তর, এখন আর সে বিদ্যুৎ উৎপন্ন করতে পারছে না। তাহলে কেন পারছে না? কারণ এর ভিতরে যে রাসায়নিক উপাদানগুলো দেয়া ছিল, যা 15 বা 20 টাকাতে আমরা ব্যাটারিটা কেনার সময় পেয়েছি, এইটা ওই রাসায়নিক উপাদানগুলো ব্যবহার করতে করতে ইউজড হয়ে গিয়েছে বা শেষ হয়ে গিয়েছে। ফলে বাইরে থেকে ব্যাটারি দেখতে আগের মতো মনে হলেও ভিতরে এখন আর এর কোনো শক্তি থাকে না, অর্থাৎ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে না। এজন্য আমরা ব্যাটারিকে ফেলে দিই। বোঝা গিয়েছে নিশ্চয়ই? তো আমার সাথেই থাকবেন, এই চ্যানেলের সাথে থাকবেন। যারা যুক্ত আছেন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে লিখিত আকারে জানাবেন, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন। জাজাকাল্লাহ খায়ের।